আচ্ছা, 23 দিন পরে card হইলে 23-এর আরো কি স্টোরি আছে ওনার এই গল্পের সাথে, এত সহজ বললে হবে না।
ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে এমন মানুষের পরামর্শ নেবেন যারা সঠিক পরামর্শ এবং সঠিক গাইডলাইন দিবে।
তো আমি মনে করি এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হইল কারো পরামর্শ, এরপরে ফাইলটা দেখা ঠিক মতো, যদি মেতিয়ে অ তঁনসিয়োঁর ভিতরে পড়েন সবকিছু ঠিক থাকে, তারপরে জমা দেওয়াটা উত্তম, সহজে card পাওয়ার সম্ভাবনা তৈরি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের জিয়া ভাইয়ের স্টোরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। গত মাসের আগস্ট মাসের 8 তারিখে আমরা ফাইল জমা দিয়েছিলাম নাকি মেতিয়ে অ তঁনসিয়োঁর আন্ডারে।
হ্যাঁ, 8 তারিখ।
আর কার্ডের মেসেজ কবে আসছে?
এই মাসের 2 তারিখ।
এই মাসের 2 তারিখে। তার মানে আগস্টের 8 তারিখে দিলে এই মাসের 2 তারিখ হইলো আপনার সেপ্টেম্বর মাসের 2 তারিখ, তাই তো?
সেপ্টেম্বরের 2,
প্রায় 22-23 দিনে ওনার কার্ডের মেসেজ আসছে। এটা আমি একটা পোস্ট দিছিলাম, ভুলে 8 তারিখের জায়গায় 9 তারিখ বলছিলাম। ওই ব্যক্তি অনেকে আমার আবার মেসেঞ্জারে নক করছেন যে ভাই এই 9 তারিখ বলছেন, এটা তো শনিবার হয়ে যায়। পরে আমি দেখে রন্ধবর কাগজটা দেখে তারিখটা ঠিক করছিলাম। তো যাই হোক, এই ব্যক্তি মূলত ওনার পোস্টে দিয়েছিলাম 8 তারিখে মূলত জমাটা হয়েছিল, 8 আগস্ট।
8 আগস্ট,
আর কার্ডের মেসেজ আসছে 2 সেপ্টেম্বর, 23 দিন পরে আপনার card হয়েছে না?
2 সেপ্টেম্বর,
আচ্ছা, 23 দিন পরে card হইলে 23-এর আরো কি স্টোরি আছে ওনার এই গল্পের সাথে, এত সহজ বললে হবে না, কারণ অনেকে আবার মনে করতে পারেন যে এটা কেমনে সম্ভব। 2023 সালেও কিন্তু উনি ফাইল জমা দিয়েছিলেন ডিসেম্বর মাসে, কিন্তু ওনার রেজাল্ট আসতেছিল না।
ডিসেম্বর।
এরপরে উনি আমার কাছে আসছেন, 23-এর ফাইলকে আমরা জমা দিয়েছিলাম।
হ্যাঁ
আচ্ছা, এরপরে উনি আমাদের কাছে আসছেন, আসার পরে ওনার টোটাল বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আমি বলছিলাম যে ভাই আবার আপনি ফাইল জমা দেন। তো আবার আমরা আরেকটা রন্দেভু নিয়ে প্রেফেকচারে গেছি, ওনার মেতিয়ে অ তঁনসিয়োঁর সমস্ত ফর্ম ফিল আপ করে সরাসরি সশরীরে গিয়ে ফাইল জমা দিয়ে ফিঙ্গার দিয়ে এরপরে আসছে। 23 দিন পরে ওনার রেজাল্ট আসছে এবং ডিরেক্ট সিজুরেরই মেসেজ দিছে।
হ্যাঁ,
তো এটা অত্যন্ত ভালো একটা খবর যে যারা অপেক্ষমান আছেন যদি মেতিয়ে অ তঁনসিয়োঁর ভিতরে পড়েন, আমার অনেক ভিডিও আছে এটা নিয়ে, আবারও বলতে হইতেছে যেহেতু স্টোরিটা ওনার সাথে জড়িত। তো যারাই অপেক্ষমান আছেন তারা যাতে আবার পুনরায় ফাইল জমা দেওয়ার জন্য চেষ্টা করেন যদি মেতিয়ে অ তঁনসিয়োঁর ভিতরে থাকেন। আর যদি মেতিয়ে অ তঁনসিয়োঁর ভিতরে না পড়েন তাহলে আপনারা যাতে আপিল করেন বা কোর্টের দ্বারস্থ হন ফাইলটা পুনরায় চালু করার জন্য। এটা নিয়ে বেশ কিছু ভিডিও আছে, আমার পুরাতন ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। জিয়া ভাইয়ের কিছু বলার আছে কিনা সবার উদ্দেশ্যে?
সবার উদ্দেশ্যে সবাই ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে এমন মানুষের পরামর্শ নেবেন যারা সঠিক পরামর্শ এবং সঠিক গাইডলাইন দিবে।
আচ্ছা, এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন মেতিয়ে অ তঁনসিয়োঁনের, যেহেতু খুব বেশি ভালো রেজাল্ট আসতেছে আমাদের মাধ্যমে, তো আমি মনে করি বা যাদের মাধ্যমেই জমা দেন না কেন, এই মুহূর্তে সঠিক একটা পরামর্শ প্রয়োজন।
এতটুকু।
আমাদেরও ভুল ত্রুটি আছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করার চেষ্টা করতেছি, আমরা দিন দিন উন্নতি করার মানুষ হিসাবে তো সবারই ভুল ত্রুটি থাকবে, কিন্তু তারপরে সর্বোচ্চ ট্রাই করতেছি কিনা, চেষ্টা করতেছি কিনা, এবং সর্বোচ্চ আন্তরিকতার সহিত আপনাকে কনসাই করতেছি কিনা, এই বিষয়টা এই মুহূর্তে সবচেয়ে ইম্পর্টেন্ট। কারণ এই মুহূর্তে ফাইল জমা দিলে রেজাল্ট আসলেও দ্রুত 1-1.5 মাসে আসতেছে, রিজেক্ট হলেও 1-1.5 মাসে, টোটাল মিলে 3-3.5 মাসের ভিতরে টোটাল প্রসেসটা শেষ হয়ে যায়। তো এই মুহূর্তে কারো ভাগ্য ভালো থাকলে দ্রুতই দিয়ে দিচ্ছে, কিন্তু এই ভাগ্য ভালো থাকার সাথে যার পরামর্শটা প্রয়োজন, যে ব্যক্তির দ্বারা আপনি ফাইল জমা দিতেছেন, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। তো আমি মনে করি এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হলো কারো পরামর্শ, এরপরে ফাইলটা দেখা ঠিক মতো, যদি মেতিয়ে অ তঁনসিয়োঁনের ভিতরে করেন সবকিছু ঠিক থাকে, তারপরে জমা দেওয়াটা উত্তম, সহজে card পাওয়ার সম্ভাবনা তৈরি। ইদানিং অনেকেই card পাইতেছে, 8 তারিখ আরো কয়েকজন card তুলে নিয়ে আসছে, আরো দুইজন আজকের একটা ভিডিওতে বললাম। তো আলহামদুলিল্লাহ, এই শুভকামনা সারা সবার জন্য। অনেকেই পাচ্ছেন, আরো বেশ কিছু ভাইয়েরা আসবেন আমার এখানে যারা অলরেডি কাজের পারমিশন পাইছেন, শুধু কার্ডের মেসেজটা আসার বাকি রয়েছে। ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।